কুয়েতের প্রবাসী কর্মীদের জন্য দেশ ত্যাগে নতুন একটি নিয়ম চালু করেছে দেশটির সরকার। ২০২৫ সালের ১ জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে এই বিধান, যার আওতায় বিদেশ ভ্রমণ বা দেশে ফেরার আগে কর্মীদের বাধ্যতামূলকভাবে নিয়োগকর্তার অনুমতি, এক্সিট পাস নিতে হবে। সরকার বলেছে, এই নিয়মের মাধ্যমে প্রবাসী শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের অধিকার সুরক্ষিত থাকবে এবং অভিবাসন ব্যবস্থাপনায় আসবে শৃঙ্খলা ও স্বচ্ছতা। নতুন নির্দেশনা অনুযায়ী দেশত্যাগের অনুমতির জন্য অনলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্রে কর্মীর ব্যক্তিগত তথ্য, ভ্রমণের তারিখ ও ব্যবহৃত পরিবহনের ধরন উল্লেখ করা বাধ্যতামূলক। অনুমতি ছাড়া দেশ ত্যাগ করলে নেওয়া হতে পারে প্রশাসনিক ব্যবস্থা। কুয়েতে অবস্থানরত অনেক প্রবাসী নতুন এই আইনকে ইতিবাচকভাবে দেখলেও অনেকেই বলছেন, এতে জরুরি ভিত্তিতে দেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। একজন প্রবাসী বলেন, যারা ব্যবসা পরিচালনা করেন তাদের জন্য এটি ভালো, কারণ কর্মীরা কোনো অনিয়ম করে পালিয়ে যেতে পারবে না। তবে আরেকজন মন্তব্য করে বলেন, মালিক যদি দেশের বাহিরে থাকেন বা যোগাযোগ সমস্যা হয়, তাহলে জরুরি প্রয়োজনে দেশে ফিরতে আমাদের ভোগান্তি হবে। কুয়েত সরকার জানায়, এই পদক্ষেপ মূলত শ্রমিক পালিয়ে যাওয়ার প্রবণতা কমানো এবং নিয়োগকর্তার ক্ষতি ঠেকাতেই নেওয়া হয়েছে। অভিবাসন ব্যবস্থাকে আধুনিক ও শক্তিশালী করাই মূল উদ্দেশ্য। Kamrul Islam, news desk.